লালন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে।
এই অবস্থায় আপনার ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ। আসলে সকল পরিস্থিতি শুকরিয়া আদায় করা উচিত।
জি,
তো যদিও একটু কম কম, তারপরে এটাও মনে হয় আল্লাহর তরফ থেকেই নিশ্চয়ই মঙ্গলের জন্যই আর কি। এটা
বর্তমানে আসলে যে আপনি তো সাধারণত বকনাগুলো সংগ্রহ করে থাকেন বেশি, তো এটার বাজার বর্তমানে কিরকম যাচ্ছে?
বাজার আসলে কি, সবাই তো টাকা দিয়ে কিনে, বাজার যেমনই যাক লসে কেউ বিক্রি করতে চায় না।
জি, লসে আসলে কেউ বিক্রি করে না। তো গরুর দাম কি তুলনামূলক কিছু কমছে?
তো বিষয় কমছে হয়তো, দেখা যাচ্ছে কি যে কেউ কারো টাকার ইমার্জেন্সি দরকার, সেই ক্ষেত্রে সে একটু কমে বিক্রি করে দিচ্ছে, 10,000 লস গেলে যায় যা।
যাক, যার যেভাবে চলতেছে।
আসলে বিষয়টা এরকম, তাছাড়া এমনি কিছু না।
আজ গরু সংগ্রহ করছেন কতগুলো?
আজকে 8টা গরু দেখাবো, তার মধ্যে 2টা গরু দেখাবো ব্রাহ্মা আর হলো ফ্লেকভি।
8টা করে দর্শকদের দেখাবেন।
তো খুবই ভালো মানের গরু দেখাবো আজকে, 8টা গরু, আশা করি দর্শকের পছন্দ হবে।
ষাঁড় বকনা দুটি তো মিক্স আজকে আমাদের দর্শকদের দেখাবেন।
হ্যাঁ, ষাঁড় গরু মিক্স দেখাবো।
দাম কিরকম হতে পারে সীমিতের ভিতরে?
দাম সীমিতের মধ্যেই আছে, একদম সীমিতের মধ্যেই আছে। আমার মনে হয় না যে এর চাইতে সীমিত দাম পাওয়া সম্ভব। সঙ্গে গাড়ি ভাড়া আছে।
চলে চলেন দর্শক ভাইদের আসলে গরুগুলো দেখাই, দেখাতে দেখাতে গরুর জাতমান বলে তারপরে কিরকম দাম রাখছেন এই দামগুলো দর্শকদের একটু জানাই। ঠিক আছে চলেন। লালন ভাই, ভিডিও শুরুতেই সাদা ধবধবে একটা বাচ্চা নিয়ে আসছেন, এটা কি জাতের বাচ্চা?
এটা হলো রানীশঙ্কর বাচ্চা। এই বাচ্চাগুলি আসলে পাওয়া খুবই মুশকিল।
আসলে এটা রানী শঙ্কর তো আমরা শখে বলে থাকি সাদা এত সুন্দর জন্য, আসলে জাতমানটা কি?
এটা হলো কি মূলত তো ফ্রিজিয়ান আর কি।
হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের। রানী শঙ্কর আমরা ভালোবেসে বলে থাকি আসলে
হ্যাঁ, ফ্রিজিয়ান। আর ফ্রিজিয়ান একজনে যে আসলে হলস্টাইন ফ্রিজিয়ান না, কিন্তু শুধু ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। হ্যাঁ,
হ্যাঁ, ফ্রিজিয়ানটা হলো সাদা কালারের আর কালো কালারের হলস্টাইন, আর সমন্বয় হলে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
তো এটা হলো একটা ফ্রিজিয়ান আদরের ডাক রানী শঙ্কর, এটা ঠিক আছে।
বয়স কতদিন হবে এটার?
বয়স এটার আনুমানিক 8 প্লাস হবে আর কি,
8 প্লাস। সংগ্রহ করা জিনিস জন্য আসলে এক্সাক্ট বয়সটা আমরা বলতে পারি না,
একটু কমই বললাম আর কি, যদিও একটু বেশি আছে, তারপরে একটু কম বললাম, কারণ হোম ডেলিভারির ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যায়।
হ্যাঁ অসুবিধা হয়ে যায় আসলে।
তো সেক্ষেত্রে বাচ্চাটা যাতে মানে এর বুড়ো বুড়ো পর্যন্ত কিন্তু একদম সাদা পুরোপুরি, মনে হচ্ছে যে মুরব্বী কাটাগরি সেই আগে।
একদম ভুরুটা সাদা ফুরফুরে আছে, তারপরে নেজ, তারপরে পায়ের খুরগুলো পর্যন্ত একদম সাদা,
হুম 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 আগে দেখেছি মানে সেই 100-150 বছরের সেই মুরব্বীর মতন বুড়ো সাদা।
ভুরু সাদা একদম। এটা জাত মানে মনে হচ্ছে বেশ ভালো হবে।
আমি রাত মানে এই যে এখানে, এই যে দেখেন, এই দেখেন চামড়া বেশি টাকা না, এডিএল এর বাচ্চাই দেখেন চামড়া।
চামড়াগুলো একটু টাইনে আমাদের দেখায়, তাহলে চামড়াটা কত পাতলা হবে। এডিএল বীজের বাচ্চা এটা,
হ্যাঁ, এডিএল বীজের বাচ্চা এটা এত থুলথুলি আর খুব শান্তি।
বাচ্চাটার বয়স নেই।
মাজা দেখছেন, দেখেন মাজাটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে।
এই গরুগুলো হিটে আসবে কত মাস বয়স হলে?
এটা মোটামুটি ধরেন এখন 8 প্লাস, তো আর 4 মাস লাগবে আর কি, এটা চলে আসবে।
আরো 4 মাস বয়স হলে গরুগুলো হিটে আসবে। আপনি তো মূলত হোম ডেলিভারি দিয়ে থাকেন,
হ্যাঁ, হোম ডেলিভারি দিচ্ছি আর কি। এখন জনগণ যেদিকে যায় আমরাও সেদিকেই যাতে হবে।
সেদিকে যেতে হবে। তাহলে এটার দাম কিরকম রাখছেন আসলে?
এটা আমি আজকে 5টার একটা লট করছি।
5টা গরুতে লট করছেন, লট করার পরে কি দাম বলবেন
হ্যাঁ, লটের শেষে দাম বলবো আর কি।
লটের শেষে?
আর যদি কেউ সিঙ্গেলে নেয় তার জন্য আলাদা আলাদা
ওটা সেজন্য আপনাকে ফোন দিতে হবে, ফোন দেওয়ার পরে তারপর আলোচনা সাপেক্ষে এক একটা গরুর দাম তখন এক এক রকম হয়ে যাবে।
আলোচনা সাপেক্ষে এক এক রকম হয়ে যাবে আর কি।
তাহলে প্রথমে গরুটা সাইড করে দেন, এই 5টা লটের দ্বিতীয় নাম্বার যে গরুটা নিয়ে আসছেন ওটা দর্শকদের দেখাই। এই পাশে 5টা লটের 2 নাম্বারে যে বাচ্চারা নিয়ে আসলেন এটা কি জাতের বাচ্চা হবে?
হ্যাঁ দেখেন, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, কারণ এর হলো কালোর ছাপ আছে হালকা হলো, তবে হলস্টাইনের পার্সেন্ট কম আছে, ফ্রিজিয়ানের পার্সেন্ট বেশি আছে,
হলস্টেইন ফ্রিজিয়ান জাত, কালোর ছাপ, কালোর ছাপ আছে, তবে ফ্রিজিয়ানের অংশটা বেশি, ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি আছে। এই জন্য আসলে যে চোখের ভুরুগুলো সাদা পাইছে, পায়ের খুরগুলো, নিজের চুলগুলো সব সাদা পাইছে।
একদম সাদা পাই।
এটার বয়স কিরকম হবে?
এটা বয়স সেম বয়স। আজকে আমার কাছে 4টা গরু আছে 8 মাস প্লাস, আর একটা আছে 9 মাস প্লাস।
9 মাস প্লাস হবে, 4টা 8 মাস। এগুলো তো এখনো 4-5 মাস পরে হিটে আসবে।
হ্যাঁ, 4 মাস পরে এটা আসবে।
এটা 5টা লটের 2 নাম্বার।
ছোট থেকে লালন পালন করি আর কি, গরুর সম্বন্ধে অভিজ্ঞতা অর্জন করি নতুনরা সবচেয়ে বেটার হয়, সেই উদ্দেশ্যে গরুগুলি যাতে মানে
এই গরুটার জাত মানে আমরা আসলে বুঝবো কিভাবে? আমাদের একটু বিভিন্ন জায়গায় একটু দেখায় দেখায় দেন যে
এই যে গলাটা থাকতে হবে হাঁস গলা, কানটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলা, এই কানটা ছোট, কানটা চামড়াগুলি অবশ্যই পাতলা হবে একদম কোনো, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ একদম লুজ লুজ, মাথাটা ছোট, এই দেখো চোখগুলি দেখছো, চোখগুলি কিন্তু বড় বড়।
হাঁস গলা মানে চিকন গলা হবে, পশমগুলো চামড়াগুলো অবশ্যই পাতলা হইতে হবে। এই যে গলার এইখান থেকে দেখলেই বোঝা যাচ্ছে যে চামড়াগুলো আসলে কতটুকু পাতলা, ছোট হইতে হবে। নেজের গোপাল নেজটা অবশ্যই ছোট হতে হবে, হাঁটুর উপরে আসতে হবে।
লেজ অবশ্যই হাঁটুর উপরে, পেটের স্পেসটা থাকবে একটা ডিশের আকৃতি, মাথাটা উষার। আর এই যে পায়ের যে এইটা দেখা যাচ্ছে, এটা অবশ্যই এল প্যাটার্নের হতে হবে, আর স্ট্রেট ফরওয়ার্ড হবে সম্মুখের পা।
এল প্যাটার্ন হইতে হবে, সম্মুখের পা
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা অবশ্যই এই গরুটা নির্বাচন করব, আর গরুটা নির্বাচন করলে আমরা নির্দ্বিধায় এই গরুটাকে একটা জাত মান।
একদম 4টা বাটো একদম 4 জায়গাতেই আছে।
হ্যাঁ,
5টা লট করে একটা দাম বলে দেবেন। এটা হচ্ছে 5টা লটের 2 নাম্বার গরু হবে।
এটা 2 নম্বর গরু।
5টা লটে তাহলে 2।
গরু কি এরকম গরু আসলে সচরাচর এখনকার যদিও বর্তমান পরিস্থিতিতে গরু সংগ্রহ করা খুব টাফ, তো এই 5টা আবার সংগ্রহ করতে আমার প্রায় 2 সপ্তাহ লাগছে।
না গরু যে এখন অব্দি দুইটা গরু দেখালাম, দুইটা গরু মাশাআল্লাহ বেশ সুন্দর আছে। সামনের গরুগুলো আমরা দেখবো, সেগুলো জাতমান নিয়ে আলোচনা করবো।
হ্যাঁ
তাহলে এই 2 নাম্বারটাও সাইড করে দেন, 3 নাম্বার যেটা আছে দর্শকদের সেটা দেখাই।
হ্যাঁ,
লালন ভাই, এই পাশে 5টা লটের 3 নাম্বারে কালোর অংশ বেশি, মুখটা একটু সুন্দর সাদা আছে, এটা কি জাতের গরু?
মুখ গলাটা দেখেন, গলাটা দেখেন, মাথাটা দেখেন, মাথাটা দেখলে জান ভরে যায়।
গলাটা একদম চিকন আছে একদম। জি, আর এটা একদম চামড়া যে কত পাতলা হবে এটা গলার অংশ দেখলেই বোঝা যাচ্ছে ভিডিওতে।
হ্যাঁ, আমি পরে দেখাচ্ছি, আবার দেখাইনি, পুরো বডির স্ট্রাকচারটা দেখাইনি যে কি মাপের গাভী হবে আসলে, পরে বলবো। মাথাটা দেখেন কতটা ওষার, পেটটা এই স্পেসটা আজকে ডিশের মতো। লেজ,
এগুলো কি আপনি কিরমি বা লেবার এগুলো কি করা আছে? কিরমি টোস্ট দেওয়া আছে?
প্রত্যেকটা গরুকেই কৃমির ডোজ দিতে হবে, যত সুশ্রীবান গরু হোক তারা নিজে 15 দিনের মাথায় অবশ্যই কৃমি ডোজ দিবে এবং তাদের নিরাপত্তার স্বার্থে যত রকমের ভ্যাকসিন আছে এগুলি দিয়ে দিবে অবশ্য, দিয়ে তারা নিশ্চিন্তে আর কি খাদ্যখানা খাওয়াবে ইনশাল্লাহ।
বাড়িতে নিয়ে যাবার দিতেই হবে, এগুলো দিয়ে দিবে। কোনো কোনো কাস্টমার ভাই যদি বলে যে আপনি এগুলো করে দেন, করে ভিডিও কল তাকে দেখাই দেন, সেক্ষেত্রে তাদেরকে এটা করে দেখাই দিবেন?
এটা তো আমরা প্রতিনিয়তই করি আর কি, এটা তো আর এর কিছু না, এমন কিছু না। হ্যাঁ, এটার বয়স 8 মাস প্লাস, আমার কাছে একটা আছে 8 মাস প্লাস, একটা আছে 9 মাসের প্লাস।
এটার বয়স কতদিন হবে? 8 মাস প্লাস তো বললেন। এটারও তলাবাটগুলো দর্শকদের একটু দেখাই দিই। চারটা বাট একদম চার জায়গাতেই আছে। এখনো 4-5 মাস পরে গরুগুলো হিটে আসবে।
হ্যাঁ,
আপনি তো গরুগুলো হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিবেন, পাঁচটার দাম
ক্যাশ অন ডেলিভারি দেবো সব রকমের। যদি ক্যাশ অন ডেলিভারি আমি লোক বুঝে দিই, আমার কাছে যদি মনে হয় যে লোকটা ভদ্র ভালো, সেক্ষেত্রে আর কি আমি এইটা গ্রহণ করি।
লোক বুঝে সবাই কেনা, কিন্তু হোম ডেলিভারিটা কি সবার জন্যই?
হ্যাঁ, হোম ডেলিভারিটা অবশ্যই সবার জন্য, যদি কেউ ব্যাংকে টাকা দিয়ে দেয় আমরা নিজ দায়িত্বে বাড়ি পর্যন্ত পৌঁছায় দিই, সমস্ত দায়ভার আমাদের এক কথায়।
এটা হচ্ছে 5টার লটে 3 নাম্বার গরু।
এটা 5টা লটে 3 নম্বর গরু।
এটা সাইড করে দেন, 4 নাম্বার যেটা আছে দর্শক সেটা দেখাই।
হ্যাঁ,
লালন ভাই এই পাশে আর একটা গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা কি জাতের গরু?
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
দেখেন গেট আপটা কত ভালো, গেট আপটা কি,
এটা বাচ্চাটার দাঁড়ানোর গেটআপটা মাশাআল্লাহ বেশ সুন্দর আছে, একদম
দাঁড়ানোর গেট আপ। এবং এই যে সবসময় আমি একটা জিনিস আপনাদের বলি যে হাঁটুর উপরে যদি কোনো লেজ কোনো গরু থাকে সেই গরু নির্দ্বিধায় আমাদের ভালো জাত।
ভালো জাতমানের গরু হবে।
আর সাইওয়াল গরু যদি আপনি পান, অরিজিনাল সাইওয়ালটা, সেটা হাঁটু মাটির নিচে, মাটি ছুঁই ছুঁই হবে।
ওটার নেজ একদম মাঠে সুই সুই বলে চায়।
হ্যাঁ রাইট
শাহিওয়াল গরু, আসলে শাহিওয়াল গরু হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু চেনার এই নেজটা একটা মোক্ষম উপায় বলা চলে, যে এগুলো দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
উপায় এইটা, এই যে এইভাবে চিনে নিলে পারে তার গরুর খামার কোনোদিন সে ক্ষতিগ্রস্ত হবে না।
এটার বয়সও হচ্ছে 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস হবে। হ্যাঁ,
একদম চারটা পা একদম সুন্দর আছে, মোটা আছে, গরু যাতে ভরটা পরবর্তী সহ্য করতে পারে।
এই যে পাগুলি দেখেন, এই যে এই দেখেন এল প্যাটার্ন, স্ট্রেট ফরওয়ার্ড আছে, সম্মুখেরটা পেটটা ডিশের মতো, মাথাটা উষার গলা, হাঁস গলা, মাথা ছোট, কান ছোট, চোখ বড়।
এল প্যাটার্নের গরু আছে এগুলো। চামচামগুলো সবগুলোই পাতলা আছে। আমি ক্যামেরা ধরে দর্শকদের আসলে কাছে নিয়ে দেখাই দিলাম, চামড়াগুলো দেখলে দর্শক ভাইরা বুঝতে পারে যে এটা ভালো জাতমানের গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম ভালো।
এটা হচ্ছে 5টা লটের 4 নম্বর গরু। এটা 5টা দিয়ে লট করছেন, 5টা দেখানোর পর দাম বলে দিবেন।
4 নম্বর গরু এটা। জি
এটা সাইড করে দেন, 5 নম্বর যেটা আছে সেটা দেখাই। লালন ভাই 5টা লটের 5 নম্বরটা তুলনামূলক অন্য 4টা থেকে একটু বড় মনে হচ্ছে, এটা কি জাতমানের?
হ্যাঁ, অনেক বড় এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটার বয়স কিরকম হবে?
এটা কিন্তু ইন্ডিয়ার, এগুলি হলো এডিএল আছে, এসিআই দুই কোম্পানিরই আছে যাতে মানের। এটা কিন্তু একটা পিওর ব্রিডের ইন্ডিয়ান ব্র্যান্ডের।
ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান।
এটার বয়স কতদিন হবে? এটা
এটার বয়স আনুমানিক 8.5 মাস।
8.5 মাস থেকে 9 মাসের মতো হবে। সংগ্রহ করার জিনিস জন্য সঠিক বয়স আসলে বলা যাচ্ছে না,
হ্যাঁ, আসলে বয়স দিয়ে যদি কেউ চিন্তা করে যে বয়স কত, বয়স কত, কি সমস্যা, আমরা গরু জাত বেচতেছি, হ্যাঁ, এত সীমিত দামে এই 4-5টা গরুর দাম পড়বে 3,32,000 টাকা।
এক্সাক্ট বলা যাবে না। 3,32,000 টাকা 5টা গরুতে লট করছেন, তারপর কি দরদাম করার সুযোগ আছে?
5টা গরুর দামের লট করছি। এখানে একটু সুযোগ আছে, সেটা হলো যে আপনাকে আমি গাড়ি ভাড়াটা আপনি লেস করব, এর বাইরে আর কিছু করতে পারবো না।
আচ্ছা লালন ভাই, গাড়ি ভাড়াটা যে লেস করবেন, আপনি যে দামটা বললেন এই দামের উপরেই আসলে গাড়ি ভাড়াটা লেস করবেন নাকি দর্শক ভাইরা দরদাম করার পরে?
না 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 না, দরদাম কি যে দরদাম একই, দরদাম হলো 3,32,000 টাকা একদম।
একদম।
এখন কথা হলো যে এই গরুটা যদি আমার হয়তো দেখা যাচ্ছে যে ঢাকা পার হয়ে কুমিল্লার দিকে যাচ্ছে, তাহলে মনে মাইনে নিতে হবে যে এটা আমার রিজিকে ছিল না, হয়তো 2,000 টাকা লস হতে পারে।
তাই 3,32,000 থেকে সম্মানিত করবেন,
সম্মানে একদম সম্মানটা গাড়ি ভাড়া ফ্রি, সম্মানই হলো গাড়ি ভাড়া ফ্রি।
সম্মানিত গাড়ি ভাড়া ফ্রি। কিন্তু কিন্তু দেখা যায় কি অনেক দর্শক ভাইরা কিন্তু এটাও বলে যে আপনি যে দামটা আপনি ফিক্স করে রেখে দিচ্ছেন, এইটার পর যখন গাড়ি ভাড়া দিচ্ছেন আপনি অবশ্য গাড়ি ভাড়ার টাকাটা হয়তো ওর সাথে যোগ করে বলতেছেন।
এখানে বিষয় হলো কি
আপনি বলে দেন যে ভাই প্রতিটা গরু আপনি নেন, নেওয়ার পর আমার সাথে দরদাম করেন সামান্য কোনো কিছু, তারপরে আমি গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দিই।
না, এখানে আমি বলি এখানে বিষয়টা আসলে এরকম না। বিষয়টা হলো কি যে দর্শক গরু তো দেখবে, গরু দেখার পর তো তার একটা আইডিয়া আছে, তাদের তো চোখ আছে, তাই না?
তা তো আছে অবশ্যই।
সে চিন্তা ভাবনা করবে যে বর্তমান পরিস্থিতি অনুযায়ী আসলে গরুগুলির দাম সঠিক আছে কিনা, তারপর লালন ভাই গাড়ি ভাড়া ফিরে দিচ্ছে, এটাও যৌক্তিক আছে কিনা। এখন আমার যদি গরু হয় দেখা যাচ্ছে যে 60-65 হাজার টাকা, আমি যদি 80,000 টাকা বলি সেটা তো আর মানবে না, সেই ক্ষেত্রে গাড়ি ভাড়া আসতেই পারে। তো এখানে দিচ্ছি হলো কি যে দেশের সার্বিক পরিস্থিতি একটা অবস্থানে আছে, আমাদেরও আসলে সংগ্রহ করতে খুব মানে হচ্ছে।
তারপর আমার একটা কথা রাখেন, আপনি বলেন যে এই 3,32,000 দাম আছে, আপনার কথা অনুযায়ী কিছু সম্মানী করার পরে আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো, আপনি এটুকু রাখেন, আমার কথার উপর রাখেন।
আমরা
এটা
আসলে এটা রাখতে গেলে হয় কি, তারা একটা বড় অ্যামাউন্টই যেটা করলে,
বড় এমন না যেটা না করলেই নয়, এটুকু সম্মানে আপনাকে করার পরে গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেন।
আমি কিন্তু ওইভাবে বলিনি, আমি তো তাহলে বলতে পারতাম যে আচ্ছা যাই হোক আপনি আবদার করছেন, আমি এটাতে হালকা সম্মানই করবো ইনশাল্লাহ।
সম্মানী করার পরে গাড়ি ভাড়াটা ফ্রি।
জি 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 জি, যাক রিজেক যেটা আছে সেটাই হবে, তবে পরবর্তীতে এই ধরনের প্রস্তাব কিন্তু রাজি হব না, এটা বলে রাখলাম আজকে দিলাম না।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ লালন ভাই। আসলে না হলে পরে অনেক দর্শক ভাইরা অনেক খারাপ রকম মন্তব্য করতে পারতো। শুধু আজকের জন্যই। আচ্ছা, আজকের জন্যই এই প্রস্তাবটা রাজি হয়েছেন জন্য খুশি হয়েছি।
এটা আসলে কেমন হবে না কি যে করলাম না, যে আমার যদি ঢাকা পার হয়ে গাড়ি ভাড়া দিতে যাই তাহলে আমার লসের ভাগে হতে পারে, কারণ আমাদের মোটামুটি 100 কিলোর মধ্যেই একটা চিন্তা ভাবনা আছে, সেই ক্ষেত্রে হলে পরে একটু সুবিধা।
তাহলে 5টা গরু 3,32,000 টাকা দাম রাখছেন, দর্শক ভাইরা সম্মানে কিছু করবে আপনাদের, তারপর গাড়ি ভাড়াটা ফ্রি দিবে। আর যদি কোনো দর্শক ভাই সিঙ্গেল একটা নিতে চায় সেক্ষেত্রে আপনাকে ফোন দিবে, ফোন দেওয়ার পরে সেটা আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করা হবে।
হ্যাঁ,
তাহলে এই 5টা গরু সাইড করে দেন, এরপর যে গরুগুলো নিয়ে আসছেন সেটা দেখাই। লালন ভাই, এই পাশে একটা বকনা নিয়ে আসছেন, তুলনামূলক ওই পাঁচটার থেকে অনেক বড়, আর গরুটা দেখি শিং নাই, এটা কি জাতের?
এটা একটা মুন্ডি, এটা ইন্ডিয়ান পিওর ব্রিডের মুন্ডি।
মুন্ডি, পিওর ব্রিডের মুন্ডি, শিং না হওয়াতে গরুর জাতমানটা
না সেই নেই, এটা কিন্তু আর একটা ইয়ে আছে, এটা আপনার আজকে 13 দিন না 15 দিনের মতো হচ্ছে বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে।
হ্যাঁ, এটা গত, হ্যাঁ না আমার কাছে আসি হয়েছে, এটা আমার কাছে মোটামুটি গত শুক্রবারের আগের শুক্রবারে সন্ধ্যার দিকে বীজ দেওয়া আছে।
এই বীজ যে দিচ্ছেন এটা কি সংগ্রহ করার কার্ডটা আছে আপনার কাছে?
আমি আজকে হলো, হ্যাঁ কার্ড আছে, আমার নিজের কাছে কার্ড আছে।
তাহলে তো কার্ডটা তো অবশ্যই আপনার কাছে আছে, নিজের কাছে যেহেতু কার্ড আছে। এটার বয়স কিরকম হবে আসলে?
এটা ওই যে বীজ দেওয়া হয়েছে, এখনো দাঁতে নাই।
বীজ দিয়ে রাখছেন। হুম,
এক কথায় কি যে রেডি যাকে বলা হয়, যে কি আর কি বলবো, এটা 3 মাস না হলে তো সে কি না, এটা রেডি হিসাবে আমরা বিক্রি করব।
চেক হবে না 3 মাসে।
যদি কোনো দর্শকের পছন্দ হয় গরুটা নিলে, এই যে না নিজে হাতে দেখতে হবে, আমি তো গরুওয়ালা, আমার কথা হয়তো নাও বিশ্বাস করতে হবে, তবে আজ পর্যন্ত ছলচাতুরি ব্যবসা আমার দ্বারা হয় না ইনশাল্লাহ।
এটা শিংয়ের এখানে একটু দেখাই দেন আসলে শিং ওঠার কোনো স্পট হবে কিনা। না, আমি এখানে দেখলাম আসলে দুই পাশের কোথাও শিং ওঠার কোনো বিন্দু পরিমাণে মানে কিছুই নাই, শিং উঠবেই না এটাতে।
না, আর খুবই শান্ত স্বভাবের। হ্যাঁ হ্যাঁ,
শান্ত স্বভাবের গরু। একটু তলাবারটা একটু আমাদের দর্শকদের দেখাই দেন ভালোভাবে।
এই যে
একদম গরু যে সুস্থ আছে তার প্রমাণ হচ্ছে এটা। গরু সুস্থ আছে তার প্রমাণ হচ্ছে খাবার খাচ্ছে, ছটফট করতেছে।
হ্যাঁ, গরু তো সুস্থ আছে যে খাচ্ছে,
যদি একটা গরু অসুস্থ হতো তাহলে তো এরকম ছটফট করতো না।
এই যে না, এটা হলো কি, তাই যে এই গরুগুলির মজাই আলাদা, যে এর ই করা যাবে না আর কি। যে হলো কি ওই দুধ যেমন তেমন খুব শান্ত স্বভাবের হয়, মহিলারা এই লালন পালনের জন্য খুবই দুধে, হ্যাঁ আজ পর্যন্ত কিন্তু মিস হয় না।
মুন্ডি গরু কখনো দুধে মিস করে না, দুধে গোতে ভালো হবেই।
এবং এর একটাই আরেকটা জিনিস হয় যে শিং না থাকার কারণে এর যে দাঁতের যে গন্তব্যটাও অনেক সময় বোঝা যায় না, এই জন্যে একটা ভবিষ্যতে দামও পাওয়া যায়।
মুন্ডি গরু কখনো দুধ মিস করে না, গোতাগতি হুম হুম, দামও ভালো দাম পাওয়া যায় গরুটার।
হ্যাঁ, আর এটার দাম রাখছি আমি 1,35,000 টাকা।
এটার দাম কিরকম রাখছেন? 1,35,000 টাকা।
হ্যাঁ
তো গরুগুলো হোম ডেলিভারিও দিয়ে থাকেন,
হ্যাঁ, হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের নিজস্ব একজন লোক গিয়ে তাদের বাসায় পৌঁছায় দিয়ে আসে এবং যত রকমের শেখানোর বিষয় আছে নতুনদের জন্য তাদেরকে শিখাই দিয়ে আসে।
কিন্তু ক্যাশ অন ডেলিভারিটা সবার জন্য না।
বা ক্যাশ অন ডেলিভারিটা সবার জন্য না, এই কারণে যে অনেক সিটার বাটপার আছে, যারা আমার কাছে আমার কথা কাজের সাথে মিল পড়বে আমি একমাত্র তাদেরকে দিয়ে থাকি।
আছে যারা হচ্ছে হ্যাঁ তাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকবেন।
জি,
6টা আমরা হচ্ছে বকনা বাচ্চা দেখালাম, এরপর কি দেখাবেন?
এরপর দেখাবো দুইটা এক টন ওজনের সার, একটা হলো ব্রাহ্মা, একটা হলো ফ্লেকভি।
একটা ওজন কি এখনই হয়েছে?
এখন হয় নাই, হবে এটা।
হবে। তাহলে স্যার গরুগুলো দেখাই, আসলে গরুগুলো দেখার পর আসলে বুঝবো যে এটা এক টন হবে কি হবে না।
হ্যাঁ, এটাই কথা।
লালন ভাই, এই পাশে লাল টকটকে একটা গরু নিয়ে আসলেন, এটা কি গরু ভাই?
এটা ভাই গরু যারা চিনে আমার মনে হয় বলা লাগবে না, স্পেশাল ব্রাঞ্চের যেটাকে বলা হয় ব্রাহ্মা, সেটা।
ষাঁড় গরু তো এটা না? ব্রাহ্মা।
এটা কিন্তু আমরা বহু ধরনের ব্রাহ্মা দেখি, আপনার হলো যে গিরের সঙ্গে ক্রস আছে, এটা কিন্তু অরিজিনাল ক্রস ব্রাহ্মা আপনার আমেরিকা।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকান ডেয়ারি লিমিটেডের।
এটা হলো আপনার হলো কি যে ইন্ডিয়ান এক ধরনের গরু পাওয়া যায়, সেই গরুর সঙ্গে কিন্তু আমেরিকা ইন্দ্র ব্রাজিল নামে একটা গরু ক্রসের মাধ্যমে কিন্তু এই ব্রাহ্মাটা তৈরি করছে।
হুম
এটা কিন্তু সহজে পাওয়া যায় না। আমরা বহু রকমের দেখেছি, গিরের দেখেছি, সাইওয়ালের দেখেছি, এইগুলি মিক্স দেখেছি, কিন্তু এই ধরনের দেখেন যে নাভিটা দেখেন,
হুম, নাভিটা একদম ঝুলানো নাভি, ডাবল নাভির মতো।
নাভি ডাবল নাভি মানে ডাবলই তো, ডাবলই এক।
ডাবল নাভি এটা।
আর যে এর কম্বলই মনে হচ্ছে যে এর এক মণ মাংস আছে, কম্বলটা দেখেন
কম্বলগুলো যদি শীতকালে তো এই কম্বলটা নিয়ে গলায় জড়ায় শুয়ে থাকা যেত, শুয়ে থাকা যেত এটা।
গলায় শুয়ে থাকার মতন। আর এত শান্ত, আর যে খাদ্যখানা খায় প্রচুর পরিমাণে।
শান্তশিষ্টই তো গরু লাড় দিছেন।
আমারই আসলে কি কই, আমরা তো আসলে নিয়ে এসেই বিক্রি করা।
বয়স কিরকম হবে আসলে এটা?
এটার বয়স 7 মাস হবে আনুমানিক, 7 মাস।
7 মাস হবে।
হ্যাঁ,
সংগ্রহ করা জিনিস জন্য আসলে সঠিক বয়স বলা যাচ্ছে না।
6 বলা যাচ্ছে না, বলতে কি 7 মাস দুধ খাই তো, না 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 দুধ খাই তো।
আর গোট 7 মাসের বেশি তো হওয়ার কথা নাই সে, আমার যেটা মনে হচ্ছে।
এ হলো কি দেখেন যে এখনই মনে হচ্ছে যে 4 মণ 5 মণ মাংস।
একদম পা গুলো একদম মোটা মোটা পা গুলো আছে, এর যে আসলে ভরটা সহ্য করতে পারবে সেটা ওর পায়ের দিক তাকালে বুঝতে পারবে।
হ্যাঁ, মোটা মোটা তাকালে বুঝতে পারবে আর কি।
আপনি বললেন যে আসলে যে 1 টনের কথা বললেন,
আর এই গরু দুইটা বছর যদি লালন পালন করে, আমি সর্বনিম্ন বললাম যে 1 টন ওজন হবে,
এর থেকে বেশি হতে পারে।
এর থেকে অবশ্যই বেশি হবে, কারণ ব্রাহ্মা গরু বিশ্ব রেকর্ড মাংস উৎপাদনের জন্য, এবং এত সুস্বাদু প্রিয় মাংস যা ইতিপূর্বে আর কোনো গরুর আর কি হয় না।
ব্রাহ্মণ
তো এই গরুটা খুব ভাগ্যগুণ, আমি যদিও ষাঁড় গরু উঠাইনি, না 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 ষাঁড় গরু উঠাইনি, আমার কোয়ালিটি একটু ভিন্ন রকমের।
খুব কম। আমি তো আপনার খামারে ষাঁড় গরু একদম দেখতে পাই নাই বলা চলে,
এটা আমি উঠাইছি, আমার কাছে আরেকটা আছে ফ্লেকভি, ওটাও আশা করি 1 টন ওজন হবে, ওটারও 2 বছর লালন পালন করা লাগবে, কারণ ফ্লেকভি আর ব্রাহ্মা এই দুইটা গরু হলো ফ্লেকভিটা দুধ মাংস উভয়ের জন্য, কিন্তু ব্রাহ্মাটা আপনার মাংসের জন্য সব সর্বোৎকৃষ্ট আর কি।
উভয়ের জন্যই, মাংসের জন্যই। গোটা আসলে জাত মানে বেশ ভালো হবে। আর গোটা সুস্থ আছে, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, কারণ গোটার সামনে খাবার ধরে আছে, গরু খাবার খাচ্ছে।
গরু সেই ধর সেই সুস্থ, যখন দৌড়ায়, আসলে আমার দৌড়ানোর আমি স্পেস আমার কাছে নাই, আমি এই মুহূর্তে দেখাতে পারতেছি না, তারপরে একটু হাঁটাই দেখাবো, দেখালে বুঝতে পারবেন যে রাজকীয় ভাবটা কী ধরনের।
স্পেস আসলে কম অবশ্যই।
তো যারা কিনবে বেশি গরুর দরকার নাই, যারা ষাঁড় গরু কিনতে ইচ্ছুক একটা গরু লালন পালন করেন, 2 বছর কষ্ট করেন, আল্লাহর রহমতে আপনি যে পরিমাণে একটা, এটার মূল্য আসলে নির্ধারণ কি এক দামে তো আসলে কোনো কিছু এক দামই বলতে চাইছিলাম আর কি,
এটার মূল্য কিরকম নির্ধারণ করছেন? একদম আসলে গরু কখনো ব্যবসা একদমই হয় না, তারপর আপনি বলেন
এক দামে হয়নি। এটার দাম পড়বে 1.75 দাম পড়বে।
1,75,000 টাকা।
হ্যাঁ,
দর্শক ভাইরা অবশ্যই মানে দরদাম করতে পারবে,
দরদামের আসলে সুযোগ নাই, আমার কিনা যে বিষয়টা আসলে এটা একটু হয়তো সম্মানই করতে হয়, যেটা না করলে তো মানুষের মধ্যে পড়ে না আর কি, সম্মান একটু করা লাগে, করতেই হবে।
সামান্য কিছু দরদাম করতেই পারবে, সম্মান আসলে করবেন। ব্রাহ্মা জাতের একটা ষাঁড় বাচ্চা আমরা দেখালাম দর্শকদের উদ্দেশ্যে। দর্শক ভাইদের একদম সবকিছুই খুঁটায় খুঁটায় দেখা দিলাম, পা, হাত পা, নাভি, কম্বল, মাথা, মুখ যা যা আছে দর্শক ভাইরা দেখবে,
দেখেন কানগুলি কত বড় এবং চোখগুলি মনে হচ্ছে যে একদম এর মতো, মানে এক, হ্যাঁ চোখ এক চোখ দিয়ে সারা পৃথিবী দেখার মতন ক্যাপাসিটি থাকে এই ব্রাহ্মা গরু।
একদম ঢেকে যাবে চোখগুলো এরকমই।
এই দেখেন চোখটা দেখেন কত, ঘাড়ের গর্দানটা
বেশ সুন্দর আসলে গরুটা আছে। দর্শক ভাইরা আসলে খামারে আসার পর গরুটা আরো ভালোভাবে দেখবে, ক্যামেরাতে কিরকম তা দেয় না, সামনাসামনি আসলে গরুটা পছন্দ হতেই হবে।
100 100 ইনশাল্লাহ।
দাম নিয়ে আসলে কোনো কিছু বলবো না, গরু আসলে পছন্দ হওয়ার মতো গরু।
যে আসছে যে এই গরুটা দেখছে সেই বলেছে যে অনেক দামি গরু হবে, অনেক ভালো গরু হবে, মানে খামারে ঢুকেই বলেছে যে এই গরুটা যে কত বড় হবে। হ্যাঁ, মানে আসলে আমি তখন খুশি হই আর কি। আমার এই সেরকম সাধ্য থাকলে হয়তো বিজনেসের সঙ্গে জড়িত না থাকলে আমি সত্যি এই গরুটা আমার রাখার প্রাণ ছিল আর কি।
রেখে দিতেন।
যাই হোক, যা রিজিকে আছে সে দেখেন, একটু হাঁটুক দেখিয়ে দেখি।
যাক, এগোটা তাহলে সাইড করে দেন। এরপরে আরেকটা যেটা ফ্লেকভির কথা বললেন সেটা দর্শকদের দেন। লালন ভাই, এই পাশে মুখ সাদা, পায়ের খুরগুলো সাদা, কিন্তু বডিটা কালো একটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের গরু?
এটা ভাই, এটা হলো ব্যাঙ্গার্স জাতের একটা গরু।
ব্যাংগ্রাস, বাংগ্রাস জাতের একটা গরু হবে এটা, কিন্তু মনে হচ্ছে ফ্লেকভির মতো লাগতেছে যে।
হ্যাঁ, ব্যাঙ্গার্স ফ্লেকভির আসলে কি গরু তো মেলা রকমের আছে।
জি,
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা লালের সমন্বয়, কালোর যে সমন্বয়, এটা কিন্তু কি কালার এটা দেখেন, কালারটা আপনি কোন কালারের মধ্যে পড়বে এটা কি, তাহলে আপনি হিসাব করবেন যে এটা হলো কি যে মুখ সাদা মানে তার মানে এই না যে সে ফ্লেকভি।
কালো না লালো না, মিক্স যে ফ্লেকভি হবে। জি,
তো এই গরুটার যে গঠন প্রকৃতি, গলার দিকে তাকান, চুলের দিক তাকান, মাজা দেখেন,
গরুটা একদম মাশাআল্লাহ বেশ সুন্দর লাগতেছে একদম।
এই গরু যে মাংসে কত, আর আমি কি বলবো যে এক টন যদি 2 বছরে না হয় পুরো খাদ্যখানা সহ তার লেবার খরচ সমস্ত ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফেরত মানে 1-2 বছরে যদি এক টন না হয় তাহলে এই গরুতে এই 2 বছরের যাবতীয় যত খরচ সব আপনি দিয়ে দিবেন তাকে।
এক টন না যাবতীয় খরচ, হ্যাঁ সব আমি বহন করব এবং তার হাজিরা পর্যন্ত দিয়ে দিয়ে গরুটা।
খুশি হলাম ভাই। দর্শক ভাইরা, এই যে আমার ভিডিওতে এই কথাগুলো রেখে দিবেন অবশ্যই, যদি 2 বছরে যদি এটা না হয় আমার ভিডিওর মাধ্যমে লালন ভাইকে আসলে বলবেন পরে।
আর আমার মনে হয় না যে আমি এমন এক ব্যক্তি যে প্রতিশ্রুতি দিয়ে এটা নিজের সমালোচনা আসলে করা ঠিক না, তারপরে হলেও করতে হয় মাঝে মধ্যে, করা উচিত। জন্য যে প্রতিশ্রুতি ভঙ্গের মধ্যে আমি নাই।
বয়স কিরকম হবে এটা? জি,
এটার বয়স খুব বেশি হলে কত হবে, 9 মাস, হ্যাঁ 8 থেকে 9 মাস।
প্লাস মাইনাস হবে হয়তো বা।
দেখেন এখন কি গ্রোথ সম্পন্ন হয়ে গেছে, মাজা দেখেন, গঠন দেখেন, পায়ের সম্মুখে দেখেন, পা বলে হাত পা কি মোটা।
হাত পা গুলো আসলে বেশ মোটা মোটা আছে গরুটা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর আছে। 9 মাস প্লাস মাইনাসের মতো বয়স বললেন এটা। দাম কিরকম রাখছেন এই গরুটার?
দাম, এই গরুটার দাম রাখছি আমি 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
এত
গরুটার যে গ্রোথ হবে আসলে এটা দেখলেই বোঝা যাচ্ছে চামড়াগুলো আসলে কত ঢিলা ঢালা আছে, এই গরুটার গায়ে আসলে লাগবে।
হ্যাঁ, এখন এটাই সুযোগ, এটাই সুযোগ এই কারণে যে এখন আসলে বেচা কিনা যদিও কম, তার মধ্যে আসলে সবাই চায় যে লাভ লস দেখে নাই বিক্রি করতে। আমিও একটু সস্তায় পাইছি, সস্তায় বিক্রি করে দেবো আর কি।
সস্তায় বিক্রি করে দিবেন।
এটাই হয়তো একসময় যে কেউ 1,70,000 80 হলো 1.5 লাখ এরকম হয়তো দাম, আজে বাজে দাম চাই লাভ নাই, যেরকমই সীমিত লাভই সন্তুষ্ট আমি।
গরুটার পায়ের দিকে আসলে বলতেই হবে আসলে যে গরুগুলো সংগ্রহ করছেন গরুগুলো আসলে দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর আছে। দরদাম নিয়ে আমি কখনো কোনো কথা বলি না, আপনি বিক্রেতা, দর্শক ভাইরা ক্রেতা, দাম দর করবেন আপনারা, কিন্তু গরু কতটুকু ভালো কতটুকু খারাপ এটা দেখানোর দায়িত্ব আমার।
হ্যাঁ, না আপনি খারাপ হলে বলবেন যে দেখা দেখা বলবেন
খারাপ হলে তো আমরা ভিডিও দেখাবোই না সেটা। দর্শক ভাইদের খারাপ করে দিয়ে পরে আমি তো আমার বদনাম করতে পারবো না কোনোদিন, আসলে সেটাই।
না, এটাই হলো কি যে আপনি যেহেতু দর্শকদের প্রতিনিধি করতেছেন, তাদের ক্ষতি করে তারা আপনার লাভ নাই।
আবার কোনো লাভ হবে না। দর্শক ভাইরা চায়, আমি দর্শক ভাইদের বিশ্বাস নিয়ে থাকতে চাই।
হ্যাঁ, বরং আমরা আপনাকে এমন না যে আপনাকে আমরা টাকা দিচ্ছি আপনি তাদের ক্ষতি করবেন, এমন তো না।
আসলে গোটা মাশাআল্লাহ গোটা দেখতে বেশ সুন্দর আছে। 1,35,000 টাকা দাম বললেন।
হ্যাঁ, 1,35,000 টাকা দাম বলছি।
তারপর দর্শক ভাইরা তো অবশ্যই একটু আলোচনা সাপেক্ষে বা সম্মানিত করবেন।
একটু একটু স্যাক্রিফাইস করা যাবে, একটু করা যাবে।
গরু সংগ্রহ করছিলেন আজকে কতগুলো টোটাল?
আজকে গরু মোটামুটি 5 2 7টাই তো আজকে 7টা গরু দেখালাম।
ভিডিওতে দেখালেন 7টা গরুই। তো গরুগুলো নেওয়ার জন্য তো অবশ্যই আপনার সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আমাদের সঙ্গে তো অবশ্যই যোগাযোগ করা লাগবে।
নাম্বারটা বলে দেন আমাদের আপনার।
আমার নাম্বার হলো 01773326275।
এই নাম্বারে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটা হোয়াটসঅ্যাপ, ইমো, হ্যাঁ, নগদ বিকাশ সবগুলি আছে আর কি।
ক্যাশ অন ডেলিভারি বা এই হোম ডেলিভারি এটা কিভাবে দিয়ে থাকেন একটু বলে দিবেন।
এটা মোটামুটি ওই যে প্রথমেই বললাম, যদি মনের সাথে অ্যাডজাস্ট হয়, আর কারণ আমরা যে গরু বিক্রি করতেছি এটা আসলে সম্পর্কের খাতিরেই, অত দূর আমানে জানার কোনো প্রশ্ন আসে না।
হুম হুম জি,
আমাদের এখানে বিশাল একটা হাট, আমরা চাই যে বাংলাদেশে এই গরু সেক্টরটা একদম ভরপুর হয়ে যাক, সেই মেন উদ্দেশ্য কিন্তু সেটা, উদ্যোক্তা তৈরি হোক।
ভরপুর হয়ে যাক, উদ্যোক্তা তৈরি হোক, আসলে
কারণ অনেক বেকার যুবক এই কী করবো কী করবো ভাবছে, তারা যদি একটা গরু 2 বছর লালন পালন করে একটু কষ্ট করে, তারা কিন্তু একটা 2 বছর পর একটা বিশাল একটা অ্যামাউন্ট পাচ্ছে, সেটা দিয়ে আরও তাদের আগ্রহ বাড়বে।
এমন পাবে আসলে সেখান থেকে।
এভাবেই কিন্তু দেশ সচল হবে। তো আমরা দেশের কথা ভাবি যে 10 টাকা কম বেশি সেটা পরের কথা, আমরা চিন্তাভাবনা করি যে তাদের উদ্দেশ্যটা যেন পূরণ হয় আর কি। সব।
ঠিক আছে লালন ভাই, যে 7টা করে দেখালেন, 5টা দেখালেন হচ্ছে একটা লট, একটা মুন্ডি দেখালেন, তারপর হচ্ছে 2টা ষাঁড় দেখালেন, তো এই টোটাল 8টা করে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আজকে দেখানো হলো। তো সবকিছু আসলে এইভাবে এই সুন্দর সুন্দর গরুগুলো সংগ্রহ করার জন্য আর আমাদের দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।